বাংলাদেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরগুলোর নিরাপত্তা ব্যবস্থা ভয়াবহ গাফিলতি। বিমানবন্দরের ভেতরে প্রবেশাধিকার, স্ক্যানিং সিস্টেম ও নজরদারি ব্যবস্থা একাধিক ফাঁকফোকর, যা যে কোনো সময় বড় ধরনের বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। সাম্প্রতিক এক তদন্তে দেখা গেছে, নিরাপত্তা কর্মীদের মধ্যে পর্যাপ্ত প্রশিক্ষণের ঘাটতি রয়েছে। অনেক ক্ষেত্রে ব্যাগ স্ক্যানিং ঠিকভাবে না করে যাত্রীদের পার হয়ে যেতে দেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, বিমানবন্দরের নিরাপত্তা পলিসিতে রয়েছে মারাত্মক দুর্বলতা। আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও ব্যবহারে অনীহা আর তদারকি অভাবে এই ব্যবস্থার কার্যকারিতা প্রশ্নের মুখে। আমাদের অনেক যন্ত্রপাতি পুরনো হয়ে গেছে আর স্টাফদের অনেকে নিয়মিত প্রশিক্ষণ পান না, এটা একটা বড় ঝুঁকি। দুই হাজার পঁচিশ সালে এক ঘটনায় দেখা গিয়েছিল, এক যাত্রী কৌশলে নিষিদ্ধ পণ্য নিয়ে বিমানে উঠেছিল, যা নিয়ে আন্তর্জাতিকভাবে প্রশ্নের মুখে পড়ে বাংলাদেশের এভিয়েশন নিরাপত্তা। বিশেষজ্ঞরা বলেছেন, এই দুর্বলতা যদি এখনই দূর না করা হয়, তবে সামনে আরও বড় বিপদের মুখোমুখি হতে পারে দেশ। বিমানবন্দরগুলোর নিরাপত্তা মান বজায় রাখা শুধু দেশের সম্মান রক্ষার বিষয় নয়, বরং লাখো মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়। নিরাপত্তা গাফিলতি মানেই সম্ভাব্য দুর্যোগের দ্বার উন্মুক্ত রাখা। এখনই প্রয়োজন কঠোর নজরদারি, আধুনিক প্রযুক্তি প্রয়োগ এবং প্রশিক্ষিত জনবল নিয়োগ। Ganabela news desk, Dhaka.